চলমান এশিয়া কাপের বি গ্রুপে নিজেদের শেষ ম্যাচে আজ শ্রীলঙ্কার মুখোমুখি হচ্ছে আফগানিস্তান। আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে হতে যাওয়া এই ম্যাচের উপর নির্ভর করছে এশিয়া কাপে বাংলাদেশের ভাগ্য। কেবল লঙ্কানদের জয় বাঁচাতে পারে বাংলাদেশের স্বপ্ন। প্রথম দুই ম্যাচ জিতে টেবিলের শীর্ষে শ্রীলঙ্কা। গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যেই মাঠে নামবে the Lions. অন্যদিকে আজকের ম্যাচটি আফগানিস্তানের জন্য do or die match. হারলেই ধরতে হবে বাড়ি ফেরার বিমান। তবে নেট রানরেট নিয়ে অনেকটাই স্বস্তিতে আফগানরা। যদিও তাদের সামনে পথটা সহজ নয়। সুপার ফোরে উঠতে হলে লঙ্কানদের বিপক্ষে জয়ের বিকল্প নেই রশিদ খান বাহিনীর। এদিকে দুই জয় নিয়ে সুপার ফোরের দৌড়ে আছে বাংলাদেশও। গ্রুপ পর্বের তিন ম্যাচ শেষে বাংলাদেশের পয়েন্ট চার। তবে লিটন দাসের দলের মূল চিন্তার কারণ নেট রানরেট। হংকংয়ের বিপক্ষে কষ্টার্জিত জয়ের পর লঙ্কানদের বিপক্ষে হারেই পড়েছে বড় প্রভাব। এদিকে টি-টোয়েন্টিতে মোট আটবার শ্রীলঙ্কার মুখোমুখি হয়েছে আফগানিস্তান। এর মধ্যে লঙ্কানরা জিতেছে পাঁচ ম্যাচে, আর আফগানদের জয় তিনটি। এই পরিসংখ্যানই বাংলাদেশকে আশা দেখাচ্ছে। তামিম তাসকিন লিটনরা তাকিয়ে আছেন আসালাঙ্কাদের দিকে।